মাত্র 7 ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে বিল এসেছে ১৫০০ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ঘটনাটি ঘটেছে বিশালগড়ের জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিসে এক সাধারণ মিষ্টির দোকানের কর্মচারীর সঙ্গে। বিল হাতে পেয়েই তিনি থমকে যান, মাথায় হাত, চোখে মুখে আতঙ্ক। কিভাবে বোঝাবেন বাড়িতে? এ যেন মরার উপর খাড়ার ঘা। এমন একটা চূড়ান্ত অবাস্তব বিল দেখে ক্ষুব্ধ হন এলাকার সাধারণ মানুষজনেও। অভিযোগ জানানোর জন্য যখন দোকান কর্মচারী যান বিদ্যুৎ অফিসে, তখন গ্রাহক পরিষেবার পরিবর্তে মেলে কেবল দায়িত্ব এড়ানোর খেলাধুলো। কেউ শুনছে না, কেউ দায় নিচ্ছে না, এমনটাই অভিযোগ। ঘটনাটিকে কেন্দ্র করে মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে বিদ্যুৎ অফিস চত্বর। উপস্থিত মানুষজন ক্ষোভে ফেটে পড়েন। বিদ্যুৎ নেই দিনের পর দিন, আর যখন আসে তখন আসে এমন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া বিল। এ কেমন উন্নয়ন? বিদ্যুৎ নিগমের দায়িত্বহীনতা নিয়ে প্রশ্ন উঠছে বারবার। অনেকেই বলছেন, একদিকে বলে digital India, smart meter, আরেকদিকে তো স্পষ্ট দেখতে পাচ্ছি এটা মিথ্যা বিলের জালিয়াতি। এই ঘটনায় নতুন করে কাঠগড়ায় উঠেছে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের ভূমিকা। আগে ছিলেন শিক্ষা দপ্তরে, সেখানকার ব্যর্থতা নিয়ে এখনও বিতর্ক শেষ হয়নি। এবার বিদ্যুৎ দপ্তরের দায়িত্ব পেয়ে সাধারণ মানুষের জীবনে আরও ভোগান্তি বাড়াচ্ছেন, এমনটাই বলছেন বিরোধী দলগুলো। Bureau report, Tripura TV.
সেটা যেন জরুরি ভিত্তিতে তদন্ত করে সমাধান করা হয়, এই জন্য একটা টাস্ক ফোর্স গঠন করুন।